সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ইসলামপুর থানার নাপিতের চর গরুর হাট থেকে। তো দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু ষাঁড় গরুর বাজারে অবস্থান করছি। ভাই একটু সামনে যান, ভাই সামনে যান। ভাই এটা কি বিক্রি হয়েছে?
না ভাই বেশ একশো পঁচিশ,
এটা ভাই কত চাইছেন? এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাংস কেমন আছে এটা?
চার মন,
চার মন ওজন। কাকা মাংস কেমন আছে এটা?
চার মন।
চার মন। এই গরুটা একটু আবারও দেখা যায়, চার মন ওজনের এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। এইখানে কিন্তু এই যে আরেকটা বেশ সুন্দর হাই কোয়ালিটির শাহিওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা এটা কেমন?
এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ। একদম কিন্তু লোটের দাম আমরা জানিয়ে দেবো আপনাদের। কত?
এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ। এটা মাংস কেমন আছে ভাই?
সোয়া চার মন,
সোয়া চার মন। পরেরটা একটু পরেরটা দেখা যান। এটা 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 মাংস কেমন আছে?
চার মন,
চার মন। দাম কত চাইছেন?
পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। বেচা বিক্রির টার্গেট কেমন?
বিশের উপর,
বিশের উপর। তো পরেরটা দেখি একটু, পরেরটা দেখি। এটা কত চাইছেন? এটা এক লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার, এক লক্ষ
এটা দাম কেমন চাচ্ছেন?
চল্লিশ হাজার,
এটার মাংস কেমন আছে?
সাড়ে চার মন,
সাড়ে চার মন। একবারে কিন্তু আইকনিক কালেকশন দর্শক। এই যে এই পাশেরটা দিয়ে একটু এটা দেখান একটু ভাই, দেখান একটু, দেখান এটা দেখান। এটা এটার দাম কেমন চাচ্ছেন? এটা মেনা সিং এর গরু, মেনা সিং এর কিন্তু ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট
আইকনিক কালেকশন, একবারে ঈদের ধামাকা অফারে চলবে। কত?
ষাট হাজার,
ষাট হাজার টাকা। এই পাশেরটা কত? এটা এটা কত? এটা চাইছেন কত?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আইকনিক কালেকশন দর্শক, দেখেই কিন্তু বুঝতে পারছেন, দেখে কিন্তু মন ভরে যায় একদম। পরেরটা একটু দেখি, পরেরটা একটু, পরেরটা একটু দেন। এইটাও কিন্তু খুব সুন্দর একটা ষাঁড় গরু দর্শক। তো আমরা এই যে এদিকে দেখে দিত, এই যে দর্শক, এই যে এটা এটা মনে হয় এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
তো শেষই আর কি কব, এলে বেচা, এলে বেচা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
ভাইজান এটা এটা কত বেচছেন ভাইজান? একটু যান সামনে যান। এক লক্ষ একটু সামনে যান, পাঁচচল্লিশ হাজার টাকা। এটা নিচে কেনা কতর ব্যাপারে নিচে?
উনত্রিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা। এই পাঁচশো টাকা কার? এটা কার? এটা কার? কার? কাকা আসসালামু আলাইকুম। এটা কত চাইছেন? এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে কিন্তু বাজার কিন্তু একদম পানির বাজার দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর গরু কিন্তু দাম কিন্তু একবার কম। এগুলা কিন্তু কোরবানির টার্গেট নিয়ে কিন্তু পালন করতে পারেন। এই যে কিন্তু এখানে সবগুলা কিন্তু একবারে ভালো ভালো সুন্দর সুন্দর সুটামদের কিন্তু শাহিওয়াল দেশাল সবগুলা কিন্তু এখানে বাজারে আছে। এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দর্শক আমরা এই যে এইদিকে কিন্তু আরো মোটামুটি ছোট সাইজের কিন্তু ষাঁড় গরু আছে পালন উপযোগী। এটা কার? এটা কার? কার এটা ভাই? কার? কাকা এটা চাইছেন কত? এটা কত চাইছেন? এটা কত দিয়েছেন ভাই? কত? এক একশো পাঁচ। এই যে দর্শক একবার অরিজিনাল শাহিওয়াল গরু কিন্তু দেশাল এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু মাত্র ক্রয় করলো। এটা ভাই কত চাইছেন? এটা কত নিছে? এক লক্ষ। ভাই দুটো গরু কিন্তু সুন্দর হয়েছে, পালন করার জন্য নাকি ভাই? এটা খাওয়া দিয়ে নোরা ধরা চলবে কিন্তু একবারে চলবো। বেশ সুন্দর এক জোড়া গরু কিন্তু। ভাই জোড়া কত পড়ছে তাহলে?
দুই লক্ষ আঠারো হাজার টাকা। আপনি কি ব্যবসা করেন? গরু থাপড়া দিয়ে তো বুঝতে পারছি আমরা ব্যবসা করেন, যে থাপড়া দিচ্ছেন ভাই। জোড়া দুই লক্ষ আঠারো হাজার টাকা। দর্শক কমেন্ট করে জানাবেন দুই লক্ষ আঠারো হাজার টাকা কিন্তু এই জোড়া কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এই বাজারের লোকেশন আমরা আবার একটু দিয়ে রাখি, জামালপুর জেলা ইসলামপুর থানা, ইসলামপুর থানার কিন্তু নাপিতের চর গরুর বাজার থেকে কিন্তু এই দুইটা গরু সংগ্রহ করছে। বাইরে কই যাব, কোন বাজারে যাব? বকশীগঞ্জ। আপনি বকশীগঞ্জে থাকেন?
পরিচিত।
বকশীগঞ্জে থাকেন, আমরা তো বকশীগঞ্জেই। সারেক চেনেন না? ঠিক আছে, ঠিক আছে ভাই। তো আমরা এদিকে যে আরো মনে হয় গরু আছে। কাকা আপনি কি ব্যবসা করেন? কি করেন, গরু কিনে রয়েছেন? আচ্ছা ওইদিকে আরো কথা সরা।